একজন তিনি বাংলায় কথা বলছেন, সেই জন্য তাকে বলা হলো তিনি বাংলাদেশি। তাকে নিয়ে এসে সোজা পাঠিয়ে দেওয়া হলো bangladesh-এ। অন্তঃসত্ত্বা তিনি, sonali khatun bangladesh-এর জেলে। সেই শুরু, সেই থেকে লাগাতার সোনালি খাতুনের আপডেট আমরা আপনাদের দিয়ে এসেছি, bangladesh থেকে দিয়ে এসেছি। অবশেষে সেখানে জামিন মিলল সোনালি খাতুনের। সুপ্রিম কোর্ট জানালো কেন্দ্রকে যে সোনালি খাতুনকে ফিরিয়ে আনতে হবে দ্রুত। মহদীপুর সীমান্ত থেকে গতকাল মালদার মহদীপুর সীমান্ত থেকে দেশে ফিরলেন sonali khatun। বাড়ির মানুষ অপেক্ষা করে রয়েছেন, এবার বাড়ি ফেরার পালা। মালদা থেকে বাড়ির পথে, পাইকরে বাড়ির পথে sonali khatun। আর মালদা থেকে যখন তিনি যাচ্ছেন, মালদা মেডিকেলে ছিলেন, তার যাবতীয় চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে, তার শারীরিক পরীক্ষা করা হয়েছে, কেমন আছেন তিনি, কারণ তিনি অন্তঃসত্ত্বা। তারপর বাড়ির পথে যাচ্ছেন। এই মালদা থেকে গতকাল থেকে আমার সঙ্গে আমার সহকর্মী সেবক রয়েছেন, প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছেন। সেবক, কখন তাকে এখান থেকে নিয়ে যাওয়া হলো বীরভূমের পথে sonali khatun?
একদমই দেখো, দীর্ঘ প্রতীক্ষা ছিল কবে ঘরে ফিরবেন। আজকে 11টা 50 নাগাদ মালদা মেডিকেল কলেজ থেকে তাকে মালদা পুলিশ এবং বীরভূম পুলিশের দল তারা কিন্তু এসকর্ট করে নিয়ে গেল বীরভূমের উদ্দেশ্যে। বীরভূমের পাইকর গ্রামে নিজের বাড়িতে পৌঁছাবেন মালদা মেডিকেল কলেজ থেকে, যার দূরত্ব প্রায় 90 কিলোমিটার। এবং এখানেই তার আরো সোনালির আরো একটি শিশু সন্তান রয়েছে, 5 বছরের শিশু সন্তান, যে কিন্তু পাইকর গ্রামে বাড়িতে রয়েছে। ফলে মায়ের মন প্রথমেই কিন্তু আকুল হয়ে রয়েছে তার শিশু সন্তান যে এতদিন দেশে ছিল, যেভাবে তিনি bangladesh-এ গিয়ে বন্দী হয়েছিলেন, যেভাবে দিল্লি পুলিশ তাকে পাঠিয়ে দিয়েছিল, পুশব্যাক করে বিএসএফ পাঠিয়ে দিয়েছিল এমনটা অভিযোগ। তিনি প্রথমেই আজকে একটু সুস্থতা বোধ করার পরে এটা বলেন যে তিনি শিশু সন্তানকে দেখতে চান। এরপরেই বাবার সঙ্গে এবং পুলিশের দলের সঙ্গে তিনি রওনা হয়ে গেলেন। তার দেখভালের জন্য তার যে এসকর্ট, তার সঙ্গে কিন্তু অ্যাম্বুলেন্স, ডাক্তার, নার্সিং স্টাফ তারাও রয়েছেন।
সেবক, একটু সঙ্গে থাকো।
আমরা জানি প্রথমেই।
সোনালির বাবা আজ বড় খুশি, তার সন্তান ফিরছেন, তার সন্তান তার সন্তানকে নিয়ে ফিরছেন। অন্তঃসত্ত্বা তার সন্তান, মেয়েকে নিতে, নাতিকে নিতে সোনালি খাতুনের বাবা এসেছিলেন মালদায়, নিয়ে যাচ্ছেন বাড়ি ফিরিয়ে। শুনুন কি বলছেন
মমতা সরকার, অভিষেক, সামিরুল ইসলাম দা, ওরা না হলে তো ইয়া ঘুরেতে পারতাম না, ওদের জন্যই ঘুরেতে পেরেছি। ওদেরকে বহুত ধন্যবাদ।
সেবক। এই সময় খুব সাবধানে থাকার সময় সোনালি খাতুনের। sonali khatun অনেকটা জার্নি করে ফেলেছেন, মানসিকভাবে তো বটেই, শারীরিকভাবে অনেকটা জার্নি করে এসেছেন, কিন্তু বাড়ি ফিরছেন এখন চোখে মুখে একটা অন্যরকম আলো, অন্যরকম উদ্ভাস। কেমন দেখলে?
একদমই দেখো, তার শারীরিক ভাষায় বলে দিচ্ছে যে যেভাবে দেশে ফিরছে, যেভাবে দেশে ফেরানো গেল, যেভাবে দেশে ফিরলেন, তাতে কিন্তু অত্যন্ত তিনি খুশি। কবে ফিরবেন, আদৌ ফিরতে পারবেন কিনা, একরাশ দুশ্চিন্তা, আতঙ্কে bangladesh এর জেলে থাকাকালীন তিনি কিন্তু দু চোখের পাখা এক করতে পারেননি। প্লাস তার গর্ভস্থ সন্তান, তার ভবিষ্যৎ, তার সুরক্ষা, তার স্বাস্থ্য, এসব নিয়েও তার মায়ের মনে স্বাভাবিকভাবেই দুশ্চিন্তা ছিল। তবে আজকে তিনি তার সঙ্গে যখন কথা বললাম, তিনি কিন্তু স্বামী নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন, একই সঙ্গে আরো যারা bangladesh এ রয়েছে তাদেরকে ফিরিয়ে আনার কথা বললেন, একই সঙ্গে মুখ্যমন্ত্রীকে, রাজ্য সরকারকে তাদেরকে তিনি ধন্যবাদ দিলেন, যেভাবে লড়াই করে তাদের লড়াইয়ের পাশে থেকে যেভাবে তাদেরকে দেশে ফেরানো হলো, তাতে কিন্তু তিনি এক কথায় অভিভূত। তিনি বলছেন যে
ধন্যবাদ, ধন্যবাদ সেবক, তোমার সঙ্গে আপাতত এইটুকুই, কারণ কিছুক্ষণের মধ্যেই আমরা সোনালি খাতুনের বক্তব্য শোনাবো। তবে তার আগে আপনাদের একবার চট করে সোনালি খাতুনের জার্নিটা দেখিয়ে নিই। বড় কঠিন ছিল এই জার্নি, আগেই বললাম, শারীরিকভাবেও মানসিকভাবে আরো বেশি।
শুক্রবার সন্ধে মালদার মহদীপুর সীমান্ত হয়ে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা sonali khatun, সঙ্গে ৮ বছরের ছেলে।
মমতা ব্যানার্জি আর সামিরুল ইসলাম না হলে আমরা আসতে পারতাম না। আর অনেক ধন্যবাদ।
আপনার স্বামীর সমেত আরো চারজন তো আসতে পারেনি, তাহলে? হ্যাঁ, তাহলে কি বলা হয়েছে, কি বলেছে?
প্রায় ৬ মাস পরে দেশে ফেরা বীরভূমের মুরারইয়ে সোনালির বাড়িতে বড় স্বস্তি।
বহুত আনন্দ লাগছে, খুশি লাগছে, অনেকদিন পর এসছে, দেখতে আনন্দ লাগবে। বহুত অসুস্থ, তার ডাই খেয়ে নেবে এখন।
সোনালি এবং তার ছেলে দেশে ফিরলেন, তবে bangladesh এ রয়ে গেছেন আরও ৪ জন। সোনালির স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি এবং তার ২ ছেলে, দুজনেই শিশু।
আমাদেরকে বলা হয়েছে যে তোমাদের দুজনকে ছাড়া হলো, কিন্তু তার চারজন যে আরো ছিল তাদেরকে ছাড়া হয়নি। আমি ইন্ডিয়ান ডেপুটি হাই কমিশনারকে জিজ্ঞেস করলাম যে তাদেরকে কখন ছাড়া হবে, কালকে পরশু কখন ছাড়া হবে, সদুত্তর তিনি কোনো সদুত্তর না দিয়ে পালিয়ে গেলেন। তারা ইন্ডিয়ান যখন প্রমাণ হলো, তাহলে একই ফ্যামিলির বাকি চারজন কেন প্রমাণিত হলো না? সে ভারতীয় বা বাঙালি বা বীরভূমবাসী কেন প্রমাণিত হলো না?
মুরারইয়ের ২ নম্বর ব্লকের পাইকরের বাসিন্দা sonali khatun দিল্লির রোহিণীতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। সেখানে বাংলাদেশি সন্দেহে দিল্লি পুলিশ অন্তঃসত্ত্বা সোনালীকে আটক করে। অভিযোগ, 26শে জুন সোনালী তার ছেলে ও স্বামীসহ 6 জনকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় bangladesh এ। এ নিয়ে জল গড়ায় কলকাতা হাইকোর্টে, সেখান থেকে সুপ্রিম কোর্ট। এদিকে 1 ডিসেম্বর bangladesh এর আদালত জামিন দেয় সোনালীদের। সেদিনই জেল থেকে মুক্তি পান সোনালীরা, কিন্তু তারপরেও দেশে ফিরতে পারেননি। শেষমেশ দেশে ফেরা। শুক্রবার সন্ধে ছেলেকে সঙ্গে নিয়ে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা sonali khatun. সোনালীর স্বামী সহ বাকি চারজন কবে দেশে ফিরবেন এ নিয়ে ধোঁয়াশা।
যেখানে রাষ্ট্র তার নিজের নাগরিককে বাইরে পাঠিয়ে দিচ্ছে, পুশব্যাক করে মেরে পাঠিয়ে দিয়েছে, এবং মানে যে প্রেগনেন্টও ছিল তার প্রতি কোনো সিম্প্যাথি নেই। ওরা পুরো শক্তি দিয়ে বিজেপি শাসিত কেন্দ্র সরকার বারবার চেষ্টা করেছিল যে কিভাবে ওদেরকে না আনানো যায়। এটা আপামর বাঙালি যারা সবাই ওদের পাশে ছিল তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখনো 4 জন বাকি আছে, তাদের আবার নেক্সট হিয়ারিং আছে 12 তারিখ। আশা করছি তারাও 12 তারিখের রায় আবার ফিরে আসবে দেশে।
News 18 Bangla.
6 মাস বিনা অপরাধে জেলে, তাও অন্য দেশের, সেখান থেকে ফিরেছেন দেশে, এবার ঘরে ফিরবেন কিছুক্ষণের মধ্যে। sonali khatun কি বলছেন?
আর ওখানে 8 মাস ছিলাম, 8 মাসে 9 মাসে পড়ে গেছি। খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে, কোনো মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
bangladesh থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, bangladesh টাকা দিত না।
জেলে যে ছিলেন
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম। দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম, যেখানে বিএসএফ যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলেন না। তাও আমরা জবরদস্তি জঙ্গলে ছেড়ে দিলাম। তো ওই তো জুনের 20 তারিখ।
কখন ছেড়েছিল জঙ্গলে?
না যাব।
আমরা বলছিলাম না sonali khatun bangladesh এ তাকে পাঠানোর পর থেকে লাগাতার bangladesh থেকে তার খবর আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, আর তুলে ধরেছি পাইকরে সোনালির বাড়ির মানুষ তারা কিভাবে আছেন, কতটা দুশ্চিন্তায় আছেন, নিয়মিত চোখের জল ফেলে যাচ্ছেন। আজ সেই বাড়িতে খুশির হাওয়া, sonali khatun তার সন্তানকে নিয়ে ফিরছেন বাড়ি। কেমন সেই বাড়ির চেহারা, সেখান থেকে অক্ষয় রয়েছেন আমার সহকর্মী, সরাসরি অক্ষয়। এ বাড়ির চেহারা বদলে গেল। গত কয়েকদিন ধরে টানা যে ছবি আমরা দেখেছি সেই ছবি বড় মলিন ছবি, সেই সব মলিন ধুলো ঝেড়ে আজ খুশির হাওয়া। কি দেখছো?
দেখো অতনুদা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বীরভূমের যে পাইকর থানার যে পাইকরের দর্জিপাড়া, সেই দর্জিপাড়ায় এই বাড়ি, এই সেই বাড়ি সোনালী খাতুনের। এই সোনালী খাতুনের এই বাড়ি, এখানেই সেই ছোট থেকে বড় হয়েছে এই বাড়িতে। তবুও তাকে বাংলাদেশি সন্দেহে দিল্লি পুলিশ bangladesh এ পুশ ব্যাক করেছিল এবং দীর্ঘ 6 মাস ধরে লড়াই চালানোর পর অবশেষে দেশের মাটিতে গতকাল পা দিয়েছে এবং আজকে মালদা মেডিকেল থেকে বীরভূমের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবং প্রায় 1 থেকে 2 ঘন্টার মধ্যেই সোনালি এই বাড়িতে আসবে এবং এই আসার বাড়িতে আসতে চলেছে এবং সেই খুশি কিন্তু পরিবারে নেমেছে। তবে পরিবারের তরফ থেকে মূলত যে অভিযোগ তোলা হচ্ছে দিল্লি পুলিশের বিরুদ্ধে, সোনালি একজন ভারতীয়, তাকে কিভাবে দিল্লি পুলিশ bangladesh পুশব্যাক করলো। সোনালি অন্তঃসত্ত্বা আছেন এবং তার 8 বছরের যে সন্তান, তাদেরকে প্রত্যেককে যেভাবে bangladesh পাঠিয়ে দিয়েছে দিল্লি পুলিশ, এবং সোনালির ওপর এবং তার সন্তান এবং বাকিদের ওপর যেভাবে মানসিক বিভিন্ন চাপ পড়েছে এবং তারা দীর্ঘদিন থেকে বন্দী ছিলেন bangladesh এর জেলে এবং সেখান থেকে সোনালি এবং তার ছেলে মুক্তি পেয়েছে এবং আজকে বাড়ি ফিরছে, এবং এই যে তাদের ক্ষতি হয়ে গেল একটি এত বড় ধরনের ক্ষতি, সেই ক্ষতিপূরণ।
ক্ষতি তো বটেই, কোনো অপরাধ ছাড়া, কোনো রকম কোনো দোষ ছাড়া, বিনা অপরাধে তাদের অন্য দেশের জেলে কাটাতে হলো। সোনালি ফিরছেন। সোনালি যে বাড়িতে থাকতেন, যে পাড়ায় থেকেছেন, যেখান থেকে ছোট থেকে বড় হয়েছেন, তাকে সেই সব কিছু নস্যাৎ করে কাগজে লিখে দেওয়া হলো তিনি বাংলাদেশি, পাঠিয়ে দেওয়া হলো bangladesh এ। যে প্রতিবেশীরা ছোটবেলা থেকে সোনালী খাতুনকে বড় হতে দেখেছেন, যারা বারবার বলে এসেছেন আমাদের ক্যামেরার সামনে সোনালি তো এখানকারই মেয়ে, তাদের কথা শুনবো, সোনালির বাড়ির মানুষের কথা শুনবো।
আপনার মেয়ে তো প্রায় 6 মাস পর বাড়ি ফিরছে,
হ্যাঁ, 6 মাস পর বাড়ি ফিরছে, বহুত খুশি।
কতটা খুশি,
মেয়ে আসছে বাড়ি, আনন্দ হবে সবকে।
কতটা চিন্তায় ছিলেন?
বহুত চিন্তায় ছিলাম, একটা বাচ্চা আছে, মেয়ে আছে, এই মেয়েটো কাঁদছে 24 ঘন্টা।
আমরা খুশি, কিন্তু বাচ্চার পরে এখন ধরেন কষ্ট হয়ে যাচ্ছে। এখন যতদিন না যতক্ষণ আসবে না ততক্ষণ শান্তি পেয়েছি আমরা ধরেন।
আজকে খুবই খুশি লাগছে, খুবই আনন্দ লাগছে। সোনালি নিজের বাড়িতে ফিরছে, নিজের গ্রামে ফিরছে, খুবই খুশি লাগছে। কিন্তু এই যে 6 মাস ধরে বেকার থাকলো, একটা মানে কোনো কিছু অপরাধ না করে যে শাস্তি খাটলো, ধরেন জেলে থাকলো এতদিন, ছেলে পেলে পড়াশোনা সমস্ত কিছু গেল। একটা ছেলে আছে এবং পেটে একটা বাচ্চা আছে, তার কোনো এখনো অবধি কোনো ট্রিটমেন্ট হয়নি, তার প্রায় 9 মাস কাছে গেল। তো এটা তো খারাপ। আসছে ঠিক আছে, কিন্তু এতদিন পর কোনো অপরাধ ছাড়াই শাস্তি খাটলো, তার বিচার কে দেবে?
sonali khatun ফিরলেন, কিন্তু তার স্বামী এখনো ফিরতে পারেননি। আইনি জটিলতা, আইনে ফাঁসে আটকে এখনো bangladesh এ সোনালী খাতুনের স্বামী। কি হবে তার, কি হবে তার ফেরার প্রক্রিয়া, সেসব খবর থাকবে বিরতির পর, সঙ্গে থাকুন।